ঘরের দেয়াল ঘড়িতে ঠিক সাতটা বেজে সতেরো মিনিট। অন্যান্য দিনের চেয়ে আজ ঠিক তেরো মিনিট আগে ঘুম থেকে উঠেছেন অতীশ সেন। অর্থাৎ গত দু বছর ধরে তিনি ঠিক সাতটা তিরিশ মিনিটেই ঘুম থেকে উঠেছেন। এই তেরো মিনিটে তাকে কতগুলো কাজ সারতে হবে, জরুরি কাজ। এক নম্বর, বালিশের তলা থেকে পয়েন্ট টু টু ক্যালিবারের রিভলভারটা বের করা, এবং তিনি তাই করলেন। দু নম্বর, রিভলভারের চেম্বার চেক করা, এবং করলেন। এবার লোডেড রিভলভারটা ডান হাতে নিয়ে বাঁ হাতে একটা বালিশ টেনে নিলেন অতীশ। এগিয়ে গেলেন রুবির বিছানার দিকে। প্রায় একই সঙ্গে ঘটে গেল দুটো ঘটনা। প্রথম, বালিশ দিয়ে ঘুমন্ত রুবির মুখ চাপা দেওয়া, এবং দ্বিতীয়, তৎক্ষণাৎ বালিশের উপর গুলি করা। ঘড়ির দিকে তাকালেন অতীশ। সাতটা বাইশ। It's story time. নমস্কার, আমি Sujoy and welcome again to our channel Story Time with Sujoy. Bangla সাহিত্যে নানা স্বাদের গল্প নিয়ে আমাদের এই channel Story Time with Sujoy. আমাদের চ্যানেলে আজ আপনাদের জন্য অনীশ দেবের লেখা বিড়াল, এই গল্পটি আমরা ডট কম রহস্য এ বইটি থেকে নিয়েছি। গল্পের প্রধান চরিত্রে অতীশ সেন, মিসেস সরকার এবং ডিটেকটিভ ইন্সপেক্টর। গল্প পাঠে রয়েছে সুজয়, শ্রীমন্ত, রনিত, তনুশ্রী এবং অপূর্ব। তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প অনীশ দেবের লেখা বিড়াল। এমনভাবে তাকে কাজগুলো সারতে হবে যাতে এক সেকেন্ডেরও হেরফের না হয়। রুবির মৃতদেহটা একপাশে ঠেলে দিয়ে ওর তোষকের নিচে হাত ঢোকালেন অতীশ। হ্যাঁ, ঠিক যা ভেবেছেন তাই। থরে থরে টাকা সাজানো ওর তোষকের নিচে। রুবিকে বিয়ে করার গত দু বছর ধরে অতীশ শুধু ভেবেছেন এই টাকাগুলোর কথা। নয়তো এই কথা কে বিশ্বাস করবে যে শুধুমাত্র প্রেম তাড়িত হয়ে তিনি এক মোটকা পঞ্চাশ বছরের বুড়িকে বিয়ে করেছেন।
রুবি সেন খুবই অদ্ভুতভাবে বিয়ের দিন পনেরো পর থেকেই পক্ষাঘাতে কাহিল হয়ে পড়েছেন এবং নিজের বিছানা ছেড়ে আর নড়তেন না, অন্তত যতক্ষণ অতীশ বাড়িতে থাকতেন। প্রথম প্রথম অতীশ সন্দেহ করেননি, কিন্তু একদিন লক্ষ্য করলেন যে রেফ্রিজারেটরে রাখা ডিমগুলো থেকে দুটো ডিম অদৃশ্য হয়েছে। এ বিষয়গুলো রুবিকে প্রশ্ন করা মাত্রই ওর মুখ পাণ্ডুর হয়ে গেছিল। তখনই অতীশ সন্দেহ করেছিলেন রুবি পক্ষাঘাতে মোটেই কাবু নয়। তবে কেন এই অভিনয়? এর উত্তর একটাই হতে পারে, তা হলো ওই বিছানার নিচেই রয়েছে রুবির সমস্ত টাকা, যে টাকার খবর অতীশ কানাঘুষোয় শুনেছেন। রুবি কোনোদিনই অতীশকে জানতে দেননি যে তার টাকা আছে, এবং অতীশও কোনোদিনও তাকে জানতে দেননি যে তার টাকার কথা তিনি জানেন। রুবি সেন অতীশের নকল ভালোবাসার কথা বিয়ের কিছুদিন পরেই বুঝতে পেরেছিলেন, তাই সবসময় নিজের টাকাকে আগলে রেখেছেন জকের মতো। সাতটা সাতাশ, আর তিন মিনিট। চট করে বাথরুমে গিয়ে শেভ করার সেফটি রেজার, সাবান, ব্রাশ, টুথব্রাশ নিয়ে এলেন অতীশ। একটা ব্রিফকেসে ভরে ফেললেন। তারপর ব্যাগটা বোঝাই করলেন টাকায়, রুবির টাকায়। একশো দশ, পাঁচ, এক টাকার নোটের মোটা মোটা বান্ডিলগুলো দেখে অতীশ সন্তুষ্ট হলেন। সাতটা উনতিরিশ মিনিট তিরিশ সেকেন্ড। রিভলভারটা ব্রিফকেসে ভরে নিয়ে ব্রিফকেস লক করে দিলেন তিনি। দ্রুত পায়ে এগিয়ে চললেন বারান্দার দিকে। নিচু হয়ে খবরের কাগজটা তুলে নিলেন। মনোযোগ দিয়ে পড়তে শুরু করলেন। তারই ফাঁকে ঘড়ির দিকে তাকালেন। সাতটা তিরিশ মিনিট এক সেকেন্ড। যাক, ঠিকই আছে সময়টা। সময়ের গণ্ডগোল হলেই বিপদ।
এই যে মিস্টার সেন।
সামনের বাগান থেকে নারী কণ্ঠ শোনা গেল। এই ডাকটার জন্যই অপেক্ষা করছিলেন অতীশ, কারণ গত দু বছর ধরেই সাতটা তিরিশ মিনিট পাঁচ সেকেন্ডের সময় তিনি বারান্দায় কাগজ হাতে উপস্থিত থাকেন এবং পাশের বাড়ির বাগান থেকে মিসেস সরকার তাকে ঠিক এইভাবেই ডাকেন।
<laughs>
মিসেস সরকারের দিকে চেয়ে হাসলেন অতীশ। মিসেস সরকার বাগানে জল দিচ্ছিলেন। পাশে দাঁড়িয়েছিল তার বছর সাতেকের বাচ্চা ছেলেটা।
হয় আপনি আজ দু মিনিট আগে উঠেছেন, নয়তো আমার ঘড়ি দু মিনিট স্লো আছে।
হাসতে হাসতে বললেন মিসেস সরকার। ভীষণভাবে চমকে উঠলেন অতীশ। খবরের কাগজটা আর একটু হলেই হাত থেকে পড়ে যাচ্ছিল।
না, এই সময় ব্যাপারটায় আমাকে খুব সাবধান হতে হবে। কিন্তু দু মিনিট আগে এলাম কি করে? তাহলে কি আমার ঘড়ি ভুল?
না মিসেস সরকার, আপনার ঘড়ি স্লো আছে দু মিনিট।
সে কি আর আমি জানি না? আপনাকে দেখেই তো আমার ঘড়ি মেলাই আমি।
হঠাৎই সুর পাল্টে প্রশ্ন করলেন ভদ্রমহিলা।
একটু আগে কি আপনার বাড়িতে চেয়ার টেবিল উল্টে পড়েছিল?
না তো, কেন?
না, কেমন যেন একটা শব্দ শুনলাম, তাই।
মাই গড, আমার কি মাথা খারাপ হয়ে গেছিল? ইস, বালিশটা যদি রুবির মুখে না চেপে রিভলভারের নলে চাপতাম। ও, ওই বাথরুমের দরজার শব্দ। দরজাটা কেমন যেন আটকে গেছিল, তাই জোরে খুলতে গিয়ে।
হাত ঘড়ির দিকে চোখ পড়ল অতীশের। সাতটা আটত্রিশ। খবরের কাগজ ভাঁজ করে ঘরে ফিরে এলেন তিনি। ঘরে ঢোকার সময় শুনলেন মিসেস সরকারের ছেলে বাচ্চু ওর মাকে বলছে,
মা, এখন ঠিক সাতটা বেজে আটত্রিশ মিনিট।
মনে মনে খুশি হলেন অতীশ। ঠিক এইভাবেই তাকে চলতে হবে সাড়ে আটটা পর্যন্ত। গত এক বছর ধরেই অতীশ সন্দেহ করেছেন যে তার অনুপস্থিতিতে, অর্থাৎ সকাল আটটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত রুবি চলাফেরা করে বেড়াতেন। প্রায় দেখতেন অফিসে যাওয়ার সময় যেটা যেরকম দেখে গেছেন, ফিরে আসার পর ঠিক সেই রকমটি আর নেই, একটু যেন অদল বদল হয়েছে। অথচ রুবি সেই একইভাবে বিছানায় শুয়ে আছেন। বাড়িতে যখন আর কেউ নেই, তাহলে এগুলো সরালো কে? নিশ্চয়ই রুবি। রুবির চিন্তাকে মগজ থেকে সরিয়ে ডাইনিং রুমের দিকে এলেন অতীশ। সাতটা চল্লিশ। স্যান্ডউইচ দুটো শেষ করে অত্যন্ত সাবধানে ফ্রিজ থেকে নিজের জন্য একটা ডিম বের করলেন। হিটারের জল চাপিয়ে তার মধ্যে ডিমটা ছেড়ে দিলেন। হঠাৎ তার খেয়াল হলো তাড়াতাড়িতে শেভ করতেই ভুলে গেছেন। সর্বনাশ, এরকম উল্টো পাল্টা হলেই মহাবিপদ।
তাড়াতাড়ি উপরে গিয়ে ব্রিফকেসটা ঘর থেকে বের করে আনলেন। ওটা খুলে টাকার বান্ডিলের নিচ থেকে শেভ করার সাজ সরঞ্জাম বের করে বাথরুমে ছুটলেন। শেভ করে ব্রিফকেস আবার গুছে যখন ডাইনিং রুমে ফিরে এলেন তখন সাতটা সাতান্ন। চটপট ডিমটা প্রায় গিলে ফেললেন অতীশ। এরকম ভুল করলে কারো খুন করাই উচিত নয়। এক সেকেন্ডেরও গণ্ডগোল তিনি হতে দেবেন না। ঠিক আটটায় পুপুকে সদর দরজা খুলে ঢোকাতে হবে বাড়িতে, রোজকার মতো। আটটা বেজে এক সেকেন্ড। তাড়াহুড়ো করে সদর দরজা খুললেন অতীশ। ঠিক পায়ের কাছেই দাঁড়িয়ে বেড়ালটা। দরজা খোলা পেয়ে ওটা ঘরে এসে ঢুকল। অতীশের গায়ে গা ঘষতে লাগল। পুপুকে গত দু বছর ধরেই আটটায় দরজা খুলে ঘরে ঢোকান অতীশ। ধবধবে লোমের পুঁটলি যেন বেড়ালটা, সুন্দর দেখতে। অথচ রুবি এক্কেবারেই দেখতে পারতেন না ওটাকে। পুপু ছিল ওর দু চক্ষের বিষ। এখন আর কোনো ভয় নেই পুপুর। আপন মনেই হাসলেন অতীশ। আটটা তিন। বেড়ালটাকে গত রাতের এঁটো খাবারগুলো রোজকার মতোই খেতে দিলেন অতীশ। তারপর ড্রয়িং রুমের চেয়ারে বসে জামা প্যান্ট জুতো চটপট পরে ফেললেন। এবার খবরের কাগজটা খুলে দেখতে লাগলেন। আটটা বেজে ন মিনিট। একটুও চমকালেন না অতীশ। তিনি যেন এতক্ষণ ধরেই এই ফোনটার জন্যই অপেক্ষা করছিলেন। আইসি পায়ে এগিয়ে গেলেন ক্র্যাডেলের কাছে, তুলে নিলেন রিসিভারটা।
হ্যালো।
গম্ভীর স্বর ভেসে এলো ও প্রান্ত থেকে।
অতীশ সেন স্পিকিং।
খুব ঠান্ডা মাথায় কথা বলতে হবে, ভাবলেন অতীশ।
আরে অতীশ, আমি বড়ুয়া বলছি।
কি বল?
কি ঠিক করলি, কোথায় যাবি ছুটিতে?
ভাবছি এই দু সপ্তাহ একটু আশপাশ থেকে ঘুরে আসা যাবে।
অতীশ দু সপ্তাহ ছুটি নিয়েছেন অফিস থেকে এবং ছুটির মেয়াদ আজ থেকেই শুরু।
মিসেসকে সঙ্গে নিয়ে না একা?
বড়ুয়া এসে জানতে চাইল।
তোর তাতে কি দরকার?
ঠাট্টার সুরে বললেন অতীশ।
আচ্ছা, have a good time.
ফোন রাখার শব্দ শোনা গেল। রিসিভার নামিয়ে রাখলেন অতীশ সেন। তিনি যে অফিস থেকে ছুটি নিয়েছেন তা পাড়াপড়শিরা কেউই জানে না। ফলে আজও তিনি ঠিক সাড়ে আটটায় বাড়ি থেকে বেরোবেন। আশপাশের সবাই তাকে দেখে ঘড়ি মেলাবে। গত দুবছর ধরে তাই হয়ে আসছে। বাসে করে তিনি অফিসের দিকেই প্রথমে যাবেন, তারপর সেখান থেকে বাসে চড়ে সোজা এয়ারপোর্ট। দশটা একুশে বম্বে যাওয়ার একটা ট্রেন আছে, তাতে চেপে সোজা বম্বে। সেখান থেকে পাঁচটা পঁয়ত্রিশের প্লেনটা তাকে ধরতে হবে। গন্তব্যস্থল মাদ্রাজ। বম্বে থেকে যখন তিনি প্লেনে উঠবেন তখন নাম এবং চেহারা তাকে পাল্টাতে হবে। মাদ্রাজে নেমে নিজেকে লোকের ভিড়ে মিশিয়ে ফেলতে তার একটুও অসুবিধে হবে না। তখন কাজে লাগবে রুবির টাকাগুলো। আপন মনেই হাসলেন তিনি। আটটা সতেরো মিনিট ছ সেকেন্ড। আর দু মিনিট চুয়ান্ন সেকেন্ড পর তাকে রোজের মতো রেডিও চালাতে হবে। একটু অবাক হয়েই অতীশ এগিয়ে গেলেন ফোনের দিকে, কিন্তু ফোনের কাছে গিয়েই তিনি যেন একটা শক খেলেন। হৃৎপিণ্ড যেন বেরিয়ে আসতে চাইছে গলা দিয়ে। না, ফোন নয়, বাজছে দরজার কলিং বেল। কে এলো এই অসময়ে? দুরু দুরু বুকে দরজার দিকে এগিয়ে গেলেন অতীশ। দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে একজন সুবসেদারি যুবক, পরনে কোট প্যান্ট টাই, ফিটফাট।
কি চাই?
দরজা আগলে দাঁড়িয়ে রইলেন অতীশ। যাই হোক না কেন দরজা থেকে কিছুতেই সরবেন না ভাবলেন তিনি। এটাই কি আঠাশ নম্বর বাড়ি?
হ্যাঁ।
অতীশ সেন হঠাৎ খেয়াল করলেন যুবকের পায়ের কাছে দাঁড় করানো একটা বড় প্যাকেট। মিস্টার সেন তো আপনি?
হ্যাঁ।
আমি নাহাটা ডিস্ট্রিবিউটর থেকে আসছি। আপনার ওয়াইফ একটা অটোমেটিক প্রেসার কুকার অর্ডার দিয়েছিলেন, তাই।
না না, ওসব কুকার ফুকার লাগবে না আমাদের।
দরজা বন্ধ করতে গেলেন অতীশ। মিস্টার সেন, যিনি অর্ডার দিয়েছিলেন তিনি ক্যান্সেল করলেই আমরা অর্ডারটাকে ক্যান্সেল বলে মনে করব, নয়তো নয়। আপনি কাইন্ডলি একবার মিসেস সেনকে খবর পাঠান, আমি ওর সঙ্গে দেখা করতে চাই।
উফ, যত জ্বালা।
এখন কি করবেন অতীশ? হঠাৎ খেয়াল হতেই দরজা ছেড়ে ভেতরে এসে রেডিওটা অন করে দিলেন তিনি। আবার ফিরে গেলেন দরজায়। আটটা একুশ।
মিসেস সেন এখনও ঘুম থেকে ওঠেননি।
পরমুহূর্তেই নিজের ভুল বুঝতে পেরে বলে উঠলেন,
উঠেছেন মানে ব্রেকফাস্টে বসছেন।
আমি একবার ওর সঙ্গে কথা বলতে চাই। ঘরের ভেতর পা বাড়ালো যুবক।
দাঁড়ান মশাই, আপনি ভেতরে ঢুকছেন কার হুকুমে?
উত্তেজিত হয়ে চেঁচিয়ে উঠলেন অতীশ। না, রাগলে চলবে না। মনে মনে নিজেকে শান্ত করার চেষ্টা করতে লাগলেন। লোকটা সন্দেহ করতে পারে।
আমার স্ত্রী কি নিজে আপনাকে অর্ডার দিয়েছিলেন?
এবার কণ্ঠস্বর যথেষ্ট মোলায়েম। হ্যাঁ। তাহলে অতীশ এতদিন যা সন্দেহ করেছেন তাই। তিনি অফিসে চলে গেলে রুবি হেঁটে বেড়াতেন। না, আর ঝামেলা করা ঠিক হবে না। অফিস যাওয়ার সময় হয়ে এলো। সময়ের এতটুকু এদিক ওদিক হলেই তার কল্পনার স্বর্গ ধুলোয় মিশে যাবে।
কত হয়েছে আপনার বিল?
দুশো আট টাকা ষাট পয়সা। এক মুহূর্ত সময় নষ্ট করলেন না অতীশ। ছুটলেন শোয়ার ঘরে। ব্রিফকেস খুলে হাতড়ে বের করলেন একশো টাকার বান্ডিলটা। তিনটে নোট টেনে নিয়ে ব্রিফকেস বন্ধ করে দ্রুত পায়ে নেমে এলেন। হাঁপাতে হাঁপাতে নোট তিনটে তুলে দিলেন যুবকটির হাতে। আটটা বাইশ। আমার কাছে ভাঙানি নেই। আচ্ছা, আমার সঙ্গে আসুন, ওই মোড়ের দোকানটা থেকে আপনাকে ভাঙিয়ে দিচ্ছি। অতীশের কানে কেউ যেন গরম শীষে ঢেলে দিল।
এ তো দেখছি মহা ঝামেলায় পড়া গেল। আর মাত্র আট মিনিট বাকি। ঠিক আছে, এটা দিন।
একটা নোট ছিনিয়ে নিলেন অতীশ।
আমার কাছে অন্য আরও নোট আছে,
অবাধ্য জীবকে শাসন করে আবার বললেন,
মানে দশ টাকার নোটও আছে।
মুহূর্তের মধ্যে অদৃশ্য হলেন অতীশ। শোয়ার ঘরে গিয়ে ব্রিফকেস খুলে পাগলের মতো নোটের গাদা হাতড়াতে লাগলেন।
কোথায় গেল দশ টাকার বান্ডিলগুলো? এই তো। একটা নোট টেনে নিয়ে প্রায় দৌড়েই ফিরে এলেন দরজায়। আটটা তেইশ। প্যাকিং আর ডেলিভারি মিলিয়ে পড়ল এক টাকা সাঁইত্রিশ পয়সা। তাহলে মোট দুশো ন টাকা পঁচানব্বই পয়সা। আপন মনেই হিসাব করতে শুরু করলেন যুবক। তাহলে আপনি আর পাবেন পাঁচ পয়সা।
ওটা আপনি রেখেই দিন, আমার দরকার নেই।
তাড়াতাড়ি বলে উঠলেন অতীশ। আটটা চব্বিশ। না না, এই তো আমার কাছে একটা পাঁচ পয়সা আছে। জামা প্যান্টের পকেট হাতড়াতে আরম্ভ করল যুবক। কোথায় গেল? একটু আগেই তো ছিল পকেটে।
আমার কোনো দরকার নেই, কোনো ভিখিরিকে দিয়ে দেবেন।
দরজা বন্ধ করতে গেলেন অতীশ। রাগে তার চোখ মুখ লাল। হাত দিয়ে বাধা দিল যুবক। আটটা পঁচিশ। এই তো, এই যে পেয়েছি, নিন। হাত বাড়িয়ে পাঁচ পয়সা নিলেন অতীশ। দরজা বন্ধ করলেন। আবার বেল বেজে উঠল। দরজা খুলতেই চোখে পড়ল সেই যুবকের হাসি মুখ। আটটা ছাব্বিশ। কুকারটা তো আপনি নিতেই ভুলে গেছেন মিস্টার সেন। প্যাকেটটা এগিয়ে দিল যুবক।
ওহ, কি ভুলো মন আমার। ধন্যবাদ।
দরজা বন্ধ করে হাঁপ ছাড়লেন অতীশ। খুব জোরে বেঁচে গেছেন। মরে গিয়েও রুবি তাকে জ্বালাতে ছাড়ছেন না।
এই কুকারের অর্ডার দেওয়ার কি দরকার ছিল?
আটটা সাতাশ। তড়িৎপৃষ্ঠের মতো লাফিয়ে উঠলেন অতীশ।
কে কে এলো আবার?
দরজা খুলে দাঁড়াতেই রাগে তার সর্বাঙ্গ জ্বলে উঠল। দরজায় দাঁড়িয়ে সেই যুবক, মুখে কান এঁটো করা হাসি। হে হে, বিলটা দেওয়ার কথা তো ভুলেই গেছিলাম, তাই আবার ফিরে এলাম। এই নিন। হাত বাড়িয়ে বিলটা নিলেন তিনি। কষ্টকৃত হাসি হেসে দরজা বন্ধ করলেন। কুকারের প্যাকেটটার মধ্যে বিলটা গুঁজে দিলেন। তারপর এক এক লাফে তিনটে করে সিঁড়ি ভেঙে গেলেন দোতলায়। ব্রিফকেসের চাবি এঁটে ওটাকে হাতে নিলেন। রুবির মুখের দিকে একবার তাকিয়ে নেমে এলেন ড্রয়িং রুমে।
একটুর জন্য আজ বড় বাঁচা বেঁচে গেছেন। আটটা উনতিরিশ। আয়নায় চেহারাটা একবার দেখে তৈরি হলেন। ব্রিফকেস নিয়ে যখন তিনি বাইরের লনে পা দিলেন তখন ঠিক সাড়ে আটটা বাজতে পনেরো সেকেন্ড বাকি। মিসেস সরকার তখন বাগানে দাঁড়িয়ে গাছের পরিচর্যা করছিলেন।
মিস্টার সেন, মিসেস আজ কেমন আছেন?
ভালোই আছেন। আজ একটা ওষুধ দিয়েছি ওকে, সেই ব্যথাটার জন্য।
ওই ব্যথাটার জন্যই তো ভীষণ কষ্ট পান আপনার মিসেস।
সহানুভূতির গলায় বললেন মিসেস সরকার।
আর কখনো কষ্ট পাবেন না উনি।
নিজের রসিকতায় নিজেই হেসে উঠলেন।
আচ্ছা চলি।
মা,
বাচ্চু সরকার বলল ওর মাকে।
এখন ঠিক সাড়ে আটটে বাজে।
টাইপের পদক্ষেপে হনহন করে বাস স্টপের দিকে হাঁটছিলেন অতীশ সেন। আশেপাশের পাড়াপড়শিরা তাকে দেখে নিজেদের ছেলে মেয়েদের যে সময়ানুবর্তিতা সম্বন্ধে জ্ঞান দিচ্ছেন তা তিনি রোজকার মতোই বুঝতে পারলেন। সাড়ে ছটায় যখন তিনি ফিরবেন না তখন সবাই সেটাকে একটা ঐতিহাসিক ঘটনা বলে মনে করবে। সাড়ে সাতটা বাজলে সবাই চিন্তিত হয়ে উঠবে। সাড়ে আটটায় তার বাড়িতে খোঁজ করতে যাবে এবং থানায় ফোন করলে পর সাড়ে নটায় পুলিশ এসে পৌঁছাবে। ততক্ষণে তিনি হাজার হাজার মাইল দূরে পুলিশের নাগালের বাইরে। এয়ারপোর্টে সিকিউরিটি চেকের জন্য এগোতে যাবেন এমন সময় পেছন থেকে কাঁধে হাত রাখল কেউ। চমকে ফিরে তাকালেন অতীশ। কঠিন চৌকো চোয়াল, সরু গোঁফ, গালে একটা কাটা দাগ, চোরা ভুরু, কোট প্যান্ট পরা এক ভদ্রলোক দাঁড়িয়ে। অতীশ আচমকা ঘাবড়ে গিয়ে বোর্ডিং পাসটি ভদ্রলোকের দিকে সাত তাড়াতাড়ি এগিয়ে ধরলেন। উত্তরে ভদ্রলোক পকেট থেকে একটা আইডেন্টিটি কার্ড বের করলেন। লাউঞ্জের আলোয় কার্ডটা ঝলসে উঠল।
মিস্টার সেন, আপনাকে একবার আমার সঙ্গে আসতে হবে। আপনার স্ত্রীর মিস্টেরিয়াস ডেথের ব্যাপারে আমার কয়েকটা কথা জিজ্ঞাসা করার আছে।
অতীশ সেনের মনে হলো তার পা দুটো যেন খুঁজে পাচ্ছেন না। ভদ্রলোক হয়তো আরও কিছু বলছিলেন, কিন্তু অতীশের সেসব বোধগম্য হচ্ছিল না। অবশ দেহে টলে পড়ে যাচ্ছিলেন। ইন্সপেক্টর এগিয়ে এসে তাকে ধরে ফেললেন।
খানিকটা স্বাভাবিক হওয়ার পর অতীশ প্রশ্ন করলেন,
এত এত
তার গলা দিয়ে কাঁসর ঘন্টার ফ্যাঁস ফ্যাঁসে আওয়াজ বেরিয়ে এলো।
এত তাড়াতাড়ি কি করে জানতে পারলেন আপনারা?
আর কোনো কথা খুঁজে পেলেন না তিনি। ডিটেকটিভ ইন্সপেক্টর হাসলেন,
মিস্টার সেন, আপনি এবং আপনার স্ত্রী, আপনার দুজনেই পাংচুয়ালিটির সিম্বল ছিলেন। ডেলি রুটিনে কখনো এক সেকেন্ডও হেরফের হতো না আপনাদের।
আমাদের ডেইলি রুটিনে?
বিড়বিড় করলেন অতীশ।
রুবির ডেইলি রুটিন?
কেন, আপনি জানেন না?
ভীষণ মজার হাসি হাসলেন অফিসার।
আপনার ওয়াইফ ঘড়ি মেপে সব কাজ করতেন, আমরা সব জানতে পেরেছি এই পুপুর জন্যে।
অতীশ হাঁ করে চেয়ে রইলেন অফিসারের দিকে। ব্যাপারটার কিছুই তখনও তার মাথায় ঢোকেনি। অফিসার একটু হেসে আবার বলতে শুরু করলেন।
মিস্টার সেন, পাড়াপড়শিরা আপনাকে দেখে যে ঘড়ির কাঁটা মেলাতো এ কথা ঠিক, তবে সেটা শুধুমাত্র সকাল সাড়ে আটটা পর্যন্ত। তারপর থেকে তাদের কাছে পাংচুয়ালিটির আইডল ছিলেন রুবি সেন। গত দু বছর ধরে আপনি যেমন ঠিক আটটায় পুপুকে বাড়িতে ঢোকান, তেমনই আপনার বাইরে বেরিয়ে যাওয়ার ঠিক দশ মিনিট পর, অর্থাৎ কাঁটায় কাঁটায় সকাল আটটা চল্লিশ মিনিটে মিসেস সেন পুপুকে ছুড়ে দিতেন বাইরের লেনে, গত দু বছর ধরেই। এই মজার দৃশ্য দেখে বাচ্চু, মিসেস সরকারের ছেলে, ঠিক আটটা চল্লিশের সময় মজা করে বলে উঠত, মা, the cat is out of the bag. আজ আটটা পঞ্চাশে যখন বেড়ালটা বাইরে এলো না, তখনও অবাক হয়ে মাকে এ বিষয়ে প্রশ্ন করে। মিসেস সরকার খুব কৌতূহলী মহিলা, তাছাড়া তিনি জানতেন রবি সেন অসুস্থ, তাই সন্দেহের বশে মিসেস সরকার আপনার বাড়ি খোঁজ করতে যান। তারপর
হেসে ফেললেন officer।
Mister Sen, the cat is now really out of the bag.
হতভম্ব অতীশ সেন হাত দুটো এগিয়ে দিলেন ইন্সপেক্টরের দিকে। এতক্ষণ শুনছিলেন অনীশ দেবের লেখা বিড়াল।
গল্পে অতীশ সেনের ভূমিকায় রনিত, গল্পের সূত্রধার এবং delivery boy ভূমিকায় সুজয়, detective inspector এবং বড়ুয়ার ভূমিকায় শ্রীমন্ত, মিসেস সরকারের ভূমিকায় তনুশ্রী এবং বাচ্চুর ভূমিকায় অপূর্ব। সমগ্র পরিচালনা এবং পরিবেশনায় আমি সুজয় দাস। এদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমার এই প্রেজেন্টেশনে আমাকে সাহায্য করার জন্য। এটা আমাদের চ্যানেলের প্রথম ক্রাইম স্টোরি। আপনারা যদি আরও অন্যান্য ধরনের ক্রাইম স্টোরির গল্প শুনতে চান তাহলে আমাদের জানাতে পারেন, এবং আরও যদি অন্যান্য গল্প চান তাও আমাদের কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এতটাই। আবার অন্য কোনো দিন অন্য কোনো স্বাদের গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হবে স্টোরি টাইম উইথ সুজয়। ততক্ষণ শুনতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Stay safe, stay connected.